থালে ঢালার পরে এভাবে সুন্দর করে চারদিকে পুরুত্ব সমান করে দিতে হবে। তারপর ঠান্ডা হলে তারপরে সুন্দর মতো কেটে নেবেন। হয়ে গেল কাঁচা আমের আমসত্ত্ব, খেতে দারুণ। কাঁচা আমের আমসত্ত্ব বানানো হবে। কাঁচা আমগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে সিদ্ধ করে নেওয়া হচ্ছে কড়াইতে।
সিদ্ধ করে
ভালো মতো সিদ্ধ করে নিতে হবে প্রথমে। আম ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে ছেঁকে নেওয়া হবে। সিদ্ধ করা আম ছেঁকে নেওয়া হবে এভাবে সুন্দর করে, ভালো মতো ছেঁকে নেবেন, তাহলে সুন্দর হয়। এভাবে ছাকনা দিয়ে ভালো মতো ছেঁকে নেওয়া হবে সিদ্ধ করা কাঁচা আম। ছেঁকে নেওয়ার পর এরকম অবস্থা হবে, সুন্দর আমের গোলাগুলো বেরিয়ে গেছে। ভালো মতো ছেঁকে নিতে হবে এভাবে। পরিমাণ মতো চিনি দেওয়া হবে। চিনি দিয়ে এটা জাল করতে হবে। একটু স্বাদ মতো লবণ।
কি করলো লবণ এটি এমনি এলো নাকি?
হুম,
তো কি জল ছেড়ে গেল।
সুন্দর কালার হয়েছে। এখন এটাকে জাল দিয়ে নিতে হবে। জাল দিয়ে ঘন করতে হবে। ভালো করে চিনি দিয়ে জাল দিয়ে নেওয়া হচ্ছে। ঘন না হওয়া পর্যন্ত এটাকে এভাবে নাড়তে হবে, যাতে কড়াইতে লেগে না যায়। ঘন হলে নামিয়ে নিতে হবে। কাঁচা আমের আমসত্ত্ব দারুণ মজা। ঘন হয়ে আসছে তাই দেখতে পাচ্ছেন। আর একটু ঘন হলে এটাকে নামিয়ে নেওয়া হবে। এবার থালে ঢেলে নেওয়া হবে। দেখে দেখে সাবধান সাবধান। থালের ভিতরে আগেই সর্ষের তেল মাখিয়ে নিতে হবে। এখন জাল দিয়ে ঘন করা আমগুলো ঢেলে দিতে হবে।
থালে ঢালার পরে এভাবে সুন্দর করে চারদিকে পুরুত্ব সমান করে দিতে হবে। তারপর ঠান্ডা হলে তারপরে সুন্দর মতো কেটে নেবেন। হয়ে গেল কাঁচা আমের আমসত্ত্ব, খেতে দারুণ।
আচারটা ধোয়া শেষ।